হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা শুরু করতে অনেকটা দেরি হয়ে গেছে। এদিকে সকালে ঘুম থেকে উঠে ছেলেকে খাইয়ে দাইয়ে চলে এলাম বাড়ির পেছন দিকটাতে। তো ভাবলাম এই দিকটা তোমাদের সাথে অনেক দিন থেকে শেয়ার করা হয় না। আমাদের ধান কাটা হয়ে গেছে, কিচ্ছু তোমাদের সাথে সেরকম শেয়ার করা হয়নি। আজ তোমাদের সাথে সম্পূর্ণ শেয়ার করব। ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি। ও সকালে ঠিক সাড়ে পাঁচটার দিকে উঠবে। ঘুম থেকে ওঠার পর নটা সাড়ে নটার দিকে আরেকটু ঘুমাবে। ঘুমানোর পর উঠবে, একটু খেলাধুলা করবে, করে বারোটার দিকে খাওয়া দাওয়া করে স্নান করবে। মানে সাড়ে এগারোটার দিকে খাওয়া দাওয়া করবে, বারোটার দিকে ওকে স্নান করবো। প্রত্যেক দিন এক টাইম বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে স্নান করিয়ে শুইয়ে দেবো, ঘুমিয়ে পড়বে। একা একা শুয়ে শুয়ে ঘুমিয়ে পড়বে। এ মানে ওর মাথায় জল পড়লে ওর ঘুম একদম বেহুর ঘুম চলে আসে। তো ঘুমিয়ে পড়েছে। তো ভাবলাম যে ঘুম পাড়িয়ে যখন দিয়েছি, এখন আসি তোমাদের সাথে একটু কথা টথা বলে নিই। তো ধান কাটা আমাদের শেষ, আর একটা জমি আর এক বিঘা জমির মতো আছে, বেশিরভাগই শেষ হয়ে গেছে। কারণ এবার তোমাদের সাথে সেরকম কিছু শেয়ার করতে পারিনি, এবার অনেকটা ঝামেলার মধ্যে ছিলাম, তাই শেয়ার। তোমাদের আমাদের ফুল ক্ষেতটা দেখাই। তোমাদের অনেক দিন আগে দেখিয়েছিলাম, আমাদের কিন্তু ফুলের চাষ করে, তোমরা অনেকেই জানো। তো ফুল ক্ষেতের মধ্যে দেখো এই ফুলগুলো লাগানো হয়েছিল, মানে এগুলোর বীজ ফেলা হয়েছে। বীজ ফেলানোর পর কি সুন্দর চারা উঠেছে। এগুলো হচ্ছে কালি গাঁদা বলে এগুলোকে, মানে কালো কালো গাঁদা ফুলগুলো হয় না ওগুলো। এটা হচ্ছে কালি গাঁদা ফুল। দেখো ভেতরে ভেতরে কচু গাছ হয়ে গেছে। তো এটা হচ্ছে কালী গাঁদা, এইখানে পুরোটাই হচ্ছে কালী গাঁদা। এই দেখো এই পুরোটাই হচ্ছে কালী গাঁদা। এই এই যে এখানে আছে কিছু কালী গাঁদা, না এটা হচ্ছে হাইব্রিড। বড় বড় যে হাইব্রিড ফুলগুলো আছে না, এত বড় বড় যে হয় হলুদ রঙের কমলা রঙের, ওগুলো হচ্ছে এটা। আর আমাদের ফুলের চারা লাগানো হচ্ছে। আর এগুলো উঠতে না বেশি দিন টাইম লাগে না, এইগুলো বেশিক্ষণ টাইম লাগে না। দেখো কচুর সাথে সাথে কচুর মুখি হয়েছে। এই মুখিগুলো কারা কারা খাও অবশ্যই জানিও। আমরা কিন্তু এই কচুর মুখিগুলো খাই, কিন্তু এই যে ছোট ছোট বলে না টাইম অনেক লাগে, তো সেই কারণে এখন আর তোলার সময়ও নেই। তোলা মানে কেউ তোলেও না, আমিও সেরকম সময় পাই না বাবুকে নিয়ে। নাহলে প্রত্যেক বছর এই কচুর মুখি আমরা খাই, ভীষণ ভালো লাগে। এটা হচ্ছে হাইব্রিড গাঁদা ফুল, অনেকটা হয়েছে। এটা হচ্ছে কালী গাঁদা, ওটা হচ্ছে হাইব্রিড। আর তার সাথে সাথে দেখো এখানে আছে আরও কালী গাঁদা। আর এটা হচ্ছে নতুন একটা ফুল যেটা বাবা এনেছে, নতুন ফুল, এটা নাম জানি না, কিন্তু এটা ভীষণ সুন্দর, এটা ভীষণ সুন্দর। এটার ফুল গাছ কোনগুলো জানো? এটার ফুল গাছগুলো এই যে এগুলো, অনেকটা পালং শাকের মতো দেখতে, অনেকটা পালং শাকের মতো দেখতে, কিন্তু ফুলগুলো নাকি দারুণ হয়। আমরা এখনও দেখিনি ফুলগুলো। এটা নতুন এবার এনেছে। আগের বার আমাদের শুধু এমনিতেই প্রত্যেক বছরই আমাদের শুধু গাঁদা ফুলটাই চাষ করা হয়, অন্য করা হয় না। এই যে এদিকে দেখো কত সুন্দর সুন্দর ফুল গাছ, এগুলো সব ঘাস।
এইগুলো হচ্ছে ঘাস। এই যে এটা হচ্ছে ফুল গাছ। এবার না আমাদের ফুল গাছের অনেক ফুল গাছ মানে ওঠেনি, নষ্ট হয়ে গেছে। আমাদের যতবার ফুলের চাষ করা হয় বেশিরভাগই ফুল গাছ সুন্দরভাবে ওঠে, এবার ওঠেনি, এবার অনেক নষ্ট হয়েছে। নষ্ট হলেও যেগুলো টিকেছে প্রায় ভালোই। তো এই যে হচ্ছে একটা নতুন, এটা হচ্ছে অন্যরকম, এই যে এটা হচ্ছে অন্যরকম, এটা হচ্ছে অন্যরকম। আর এই পাশে আছে আরও গাঁদা ফুল। এদিকে হচ্ছে এই যে এই পাশটাতে হচ্ছে আরও গাঁদা ফুল, এটা হচ্ছে বড় বড় হাইব্রিড গাঁদাটা, এটাও লাগানো হয়েছে। তার সাথে সাথে এখানে মা লাগিয়েছে লাউ গাছ, শীতলাউ, এখানে আছে শীতলাউ। আর এখানে কিন্তু আমাদের জমিতে দেখো ফুলের গাছ লাগানো হয়ে যাচ্ছে। এগুলো কয়েকদিন আগে লাগানো হয়েছে, এটা বেশ বড় হয়েছে। ওটা কিছুদিন আগে লাগানো হয়েছে, এটা দুদিন আগে লাগানো হয়েছে, এটা যেটা দেখছো এটা দুদিন আগে লাগানো হয়েছে, তাই এটা এখন সেরকম বড় হয়নি। তো বেশি দিন টাইম লাগবে না, খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে। আর আমাদের এখানে কিন্তু একটা শীতলাউ গাছ আগের থেকেই লাগানো আছে। এই দেখো একটা শীতলাউ গাছ লাগানো আছে, সুন্দর এটার ডগা ছেড়েছে। আর লাউয়ের ডগা খেতে তো আমরা সবাই ভালোবাসি, সুন্দর সুন্দর ডগা হয়ে গেছে এখানে। এই যে এখানে আরও শীতলাউয়ের গাছ মা লাগিয়ে দিয়েছে। আর এই হচ্ছে আমাদের জমি, ওই যে দূরে দেখতে পাচ্ছ যেটা একদম কাটা কমপ্লিট, ওটা হচ্ছে আমাদের জমি। আমাদের যতগুলো জমি আছে এই পাশে, মানে আমাদের বাড়ির সামনে জমি কম, বাড়ির থেকে একটু দূরে জমি অনেক, তো সেই জমিগুলো কিন্তু আমাদের কাটা হয়ে গেছে। শুধু এক বিঘার মতো আছে, ছ বিঘা জমির মধ্যে পাঁচ বিঘা কাটা হয়ে গেছে, এক বিঘা আছে। আর এই হচ্ছে আজকে আকাশের পরিস্থিতি, পুরো মেঘলা মেঘলা আকাশ, মানে এখন আকাশটা এমন মেঘ একদম ছাকড়া বাঁকড়া হয়ে আছে, মানে ছন্ন বিচ্ছিন্ন হয়ে আছে মেঘগুলো, কখন যে বৃষ্টি চলে আসে এরকম ভাব। আর আমাদের পেয়ারা গাছে নতুন পেয়ারা হয়েছে, মানে এবছর প্রথম প্রথম পেয়ারা হয়েছে। পেয়ারা গাছে ভালো, মানে পেয়ারা প্রত্যেক বছরই হয়, কিন্তু পোকা থাকে, খাওয়া যায় না। এবছরে যে দুটো পেয়ারা হয়েছে, দুটো পেয়ারা শুধু ভালো, আর সব পেয়ারা নষ্ট হয়ে গেছে। ধানের মানে আমার না ভীষণ ভালো লাগে ধান কাটতে। আমি প্রত্যেক বছর বাবার সঙ্গে সঙ্গে গিয়ে ধান কাটি। এবছরও কেটেছি, তোমরা দেখেছো আমার ধান কাটা কিন্তু কমপ্লিট। এর আগের ব্লগে আমি দেখিয়েছিলাম ধান কেটেছি। আমার ধান কাটতে ভীষণ ভালো লাগে। এদিকে জমিগুলো চাষ করা হয়ে গেছে, এখন সবাই তামাক করবে, আলু করবে, কেউ কেউ হয়তো ধান করবে, কারণ এখনও একটা ধান করা হয়, সেটা হচ্ছে বোরো ধানের মতো, তো ধান করবে। এক একজন এক একটা আবাদ করে, কেউ লঙ্কা চাষ করে, এরকম করে কিন্তু এখন আবার নতুন করে চাষ করা হবে। আর এই বাড়িতে হচ্ছে কীর্তন। এই বাড়ির যে আমার পিসি আছে, পিসির মায়ের আজকে হচ্ছে বাৎসরিক, তো এই বাড়িতে কীর্তন হচ্ছে দুপুরবেলা, সবার নেমন্তন্ন আছে, কীর্তন টীর্তন দিয়ে বাৎসরিকটা পালন করা হয়, প্রত্যেক বছরই করে। তো ওখানে দুপুরবেলা নিমন্ত্রণ আছে।
তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ব্লগটা তোমাদের কাছে অনেকটা ভালো লাগবে। ভিডিওটা আমি শুরু করেছি একটা মুড নিয়ে, তো সেই মুডটা আমার পুরোটাই নষ্ট হয়ে গেছে। একটা ভালো অনুভূতি নিয়ে ভিডিওটা আমি শুরু করেছিলাম, তো সেটা পুরোটাই আমার নষ্ট হয়ে গেছে। কেন কি সমাচার আমি তোমাদের টোটালি বলছি। তোমরা যারা ফেসবুকে নিউজগুলো দেখো তারা জানবে যে এই দু একদিনের মধ্যে ঘটনাটা হয়েছে। একটা সাত মাসের বাচ্চাকে তার মা গলা টিপে মেরে পুকুরের জলে ভাসিয়ে দিয়েছে। সেটা অন্য কোথাকার কোনো জায়গার ঘটনা, সেটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির এলাকার ঘটনা। তোমরা জানোই আমার শ্বশুরবাড়ি হচ্ছে আলিপুরদুয়ার, তো ওখানকারই ঘটনা। আমাদের বাড়ি থেকে বেশি দূর না, খুব কাছাকাছি। মানে আমাদের বাড়ি থেকে একটা দোলা আছে, মানে একটা বড় জমি, মানে একটা জায়গা আছে ফাঁকা মাঠের মতো, হ্যাঁ, জমি চাষ টাস করা হয়। একটা বড় জায়গা থেকে পার হয়ে চারটা বাড়ি আছে, চারটা বাড়ির পরের বাড়িটা, বেশি দূর না। আমার বিয়ের বিয়ে দু বছর পর তার বিয়ে হয়েছে, এটা আমার বিয়ের পাঁচ বছর চলছে, বিয়ের দু বছর পর তার বিয়ে হয়েছে। আমাদের বাড়ি থেকে বেশি দূর না। সেই মহিলাটা কি করেছে তোমাদের ঘটনাটা যদি বলি না, তোমাদের সত্যি গা শিউরে উঠবে। এরকম জল্লাদ মা যে হয় আমি সত্যি ভাবিনি। আমারও সন্তান আছে, আমার সন্তানটার বয়স হচ্ছে এগারো মাস, তার সন্তানটার বয়স হচ্ছে সাত মাস। বাচ্চাটা এখনও ঠিকমতো ঠিকমতো মা ডাকতে পারেনি, এখনও ঠিকমতো হামাগুড়ি দিতে পারেনি, না হাঁটতে পেরেছে, কিছু না। বাচ্চাটা জানি না কি অপরাধ ছিল, যেটা আমি শুনেছি। কারণ দেখো ওখানে তো আমার শ্বশুরবাড়ি আছে, তো পুরোটাই আমি ফোন করে শুনেছি যে কেন হঠাৎ এই ঘটনাটা কেন করলো। তো শোনার পর আমার সত্যি আমার এতটা কষ্ট লাগলো যে মানুষ এতটা নিচে নামতে পারে, এতটা। এখনকার যুগে না এরকম চলছে জানো, আমাদের না, আমি জানি না তোমাদের শহর অঞ্চলে কেমন চলে, আমাদের গ্রামে এটা খুব চলছে। স্বামী থাকতেও পরকীয়া করছে, স্বামী থাকতেও অন্য ছেলের সাথে, অন্য পুরুষের সাথে তারা প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ছে, এরকমও অনেকেই আছে, দেখছি আমি, এরকম চলছেই। এটা শুধু আমাদের এই জায়গায় না, শহরেও হয়, কিন্তু শহরেটা না ছড়ায় না, গ্রামেটা দেখবে ছড়িয়ে যায়। পালাচ্ছে ছেলেদের সাথে, বউরা পালিয়ে যাচ্ছে, তার স্বামী থাকতেও পালিয়ে যাচ্ছে, বাচ্চা টাচ্চা রেখে পালিয়ে যাচ্ছে, এরকম হচ্ছে। এটাও সেই ঘটনা। কি হয়েছে ঘটনাটা, বউটা একটা ছেলের সাথে প্রেম করে, প্রেম করার পর অনেক দিন থেকে কথাবার্তা হয়, কিন্তু এই যে বাচ্চাটা ক্যাচাল করে, ক্যাচাল করার জন্য ঠিকঠাক করে তার প্রেমিকের সাথে কথা বলতে পারে না, এটা হচ্ছে মেন ঘটনা, কথা বলতে পারে না। তো সেই কারণে বাচ্চাটাকে ঠিক মতো দুধ দেয় না, বুকের দুধটা যে আছে না সেটা পর্যন্ত বাচ্চাটাকে ঠিক মতো দেয় না। তার শ্বশুর চিল্লায় যে কি বৌমা তুমি দুধ দেবে, বাচ্চাটাকে দাও না, বউ বাচ্চাটা কাঁদছে। তখন যখন ওর শ্বশুর কিছু বলে তখন দুধ দেয় গিয়ে। নিজের সন্তান, নিজে জন্ম দিয়েছো, পেটে রেখেছো, দশটা মাস তুমি পেটে রেখেছো, তুমি বা তোমার বাচ্চাটাকে দুধ দাও না, কীরকম জল্লাদ মা ভাবো। তো সেই দিন কি হয়েছে, কয়েকদিন আগে বউটা যেটা বলেছে, মানে লোকের কাছে শেয়ার হয়েছে, সাংবাদিকের কাছে এখনো হয়নি, তো পাশাপাশি লোকদের কাছে বলেছে, আমার কাকি শাশুড়ি মা যে গিয়ে শুনে এসেছে। তো বউটা বলেছে তার যে প্রেমিক আছে তাকে নিয়ে এখন, তাকে বিয়ে করতে চায়, তাকে নিয়ে এখন পালিয়ে যেতে চায়, কারণ তো শ্বশুরবাড়ি থেকে কোনোদিন তো আর অন্য ছেলের সাথে বিয়ে দেবে না না, তো তার প্রেমিকের সাথে পালিয়ে যেতে চায়। তার প্রেমিক বলেছে আমি তোমাকে নেবো, কিন্তু তোমার বাচ্চাটাকে নেবো না।
ঠিক আছে তুই প্রেম করেছিস ভালো কথা, তোর তোর এই বর পোষায় না ভালো কথা, তুই তোর প্রেমিকের সাথে চলে যাবি ভালো কথা, বাচ্চাটাকে একটা সুস্থ জায়গায় রেখে যাবি, সেটা না। সে ভাবছে যে আমার বাচ্চাটা আমি চলে যাবো, আমার বাচ্চাটাকে কে দেখবে, আমি চলে যাওয়ার পর আমার বাচ্চাটা কষ্ট করবে। এটা ভেবে সে কী করলো, হঠাৎ করে দুপুরবেলার দিকে, দুপুরবেলাও এগারোটা সাড়ে এগারোটার দিকে তার শ্বশুরমশাই খাবে, তো ডাকছে বৌমা আমাকে খেতে দাও, দেখছে বৌমা বাড়িতে নেই। তখন বৌমা হুট করে এক জায়গা থেকে এসে বা তার শ্বশুরকে ভাত দিয়েছে। সেই একটুক্ষণ যে বউটা বেরিয়েছে, একটুক্ষণের মধ্যে বাচ্চাটাকে গলা টিপে মেরে তাদের পুকুরটা একটু বাড়ি থেকে একটু দূরে, তো সেখানে ফেলে দিয়ে এসেছে। বাচ্চাটাকে মেরে ফেলে দিয়ে এসেছে। এসে বাড়িতে এসে শ্বশুরকে ভাত দিল। তো বাচ্চাটার কোনো আওয়াজ শব্দ শ্বশুর শুনতে পাচ্ছে না, তো হয়তো উনি ভেবেছেন হয়তো বাচ্চাটা ঘুমোচ্ছে। কিছুক্ষণ পর শ্বশুরের প্রায় প্রায় খাওয়া শেষের দিকে তখন এসে বৌমা বলছে যে বাবা আমার বাচ্চা কোথায়? হ্যাঁ, শ্বশুর তো হতভম্ব, সে কী বলছে, বাচ্চা কোথায়? তো বাচ্চা তো তোমার সাথেই ছিল। তো যে না আমার বাচ্চা ঘরে নেই। তো তখন কী হয়েছে, সবাই ভেবেছে বাচ্চাটা হয়তো কিডন্যাপ হয়ে গেছে, মেয়ে বাচ্চা, তো বাচ্চাটা হয়তো কিডন্যাপ হয়ে গেছে। তো শ্বশুরটা না পাড়া পাড়ার মানুষদের কাছে গেছে, এ বাড়ি ও বাড়ি গেছে, আমাদের এদিকটা তো এসেছে, এসে সবাই বলছে যে আমাদের আমাদের মেয়েটা এরকম এরকম পাওয়া যাচ্ছে না, আমাদের মেয়েটাকে তোমরা কোথাও দেখেছো? তো আমাদের এদিকে সবাই বলছে না, মেয়েটাকে বাচ্চাটাকে কোথাও দেখিনি। ওইদিকে আশেপাশে যারা যারা আছিল সবাই ফেসবুকে দিয়েছে যে এই বাচ্চাটাকে যদি খুঁজে পাও কেউ, তাহলে বাচ্চাটা হারিয়ে গেছে, যদি খুঁজে পাও তাহলে প্লিজ যোগাযোগ করো, এরকমভাবে দিয়েছে। সবাই একদম খোঁজাখুঁজিতে ব্যস্ত। এর মধ্যে পুলিশকে ইনফর্ম করা হয়েছে। আমাদের বাড়ি থেকে থানা বেশি দূরে নয়, খুব কাছেই, তাদের বাড়ি থেকেও কাছে। থানাতে ইনফর্ম করা হয়েছে। থানাতে ইনফর্ম করার পর পুলিশ খুঁজছে, পায়নি। সন্ধ্যের দিকে পাশের বাড়ির যে একটা কাকিমা আছে, আদিবাসী কাকিমাটা, তো উনি খুঁজছেন, সবাই মিলে বাচ্চাটাকে খুঁজছেন। উনি ভাবলেন যে একটু পুকুর পাড়ের দিকে গিয়ে দেখে আসি তো বাচ্চাটা ওই দিক থেকে আছে নাকি বা কেউ নিয়ে গেছে নাকি। তো উনি পুকুর পাড়ের দিকে গিয়ে দেখেন পুকুরের মধ্যে বাচ্চাটার দেহ ভাসছে। উনি তো চিৎকার শুরু করে দিয়েছেন যে এই যে দেখো বাচ্চাটা এরকম হয়েছে কেন, এরকম হয়েছে। তখন পুলিশ টুলিশ সব এলো, এসে দেখলো যে বাচ্চাটাকে হাত ধরে টেনে তুললো, দেখলো বাচ্চাটা নেই, বাচ্চাটা মারা গেছে। তো তখন বউটাকে সবাই জিজ্ঞাসা করছে যে কী করে হলো, কেমন, তো বউটা বলে আমি তো জানি না। তো বউটাকে চাপ দিতে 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 শ্বশুরমশাই যখন মানে আছে না একটু বকাঝকা করলো, শাশুড়ি মা বকা বকাঝকা করলো, তো এরকম করার পর বউটা স্বীকার হয়েছে যে আমার বাচ্চাটাকে আমি মেরে ফেলেছি। কেন? আমার বাচ্চাটা আমাকে জ্বালাতন করে, এটা হচ্ছে মেন কারণ, বাচ্চাটা জ্বালাতন করে। তারপর তো সব স্বীকার হয়েছে যখন সবাই মিলে চাপ দিল পাড়া প্রতিবেশীদের, তুই এমন কেন করলি, তুই জল্লাদের মতো কেন করলি, বাচ্চাটা তোর ভালো লাগছে না, দিয়ে দিতি কাউকে, তুই দিয়ে দিতি। এখন অনেক মানুষ আছে বাচ্চা পায় না, অনেক বছর বাচ্চার জন্য অপেক্ষা করতে করতে বাচ্চা পায় না, তুই কেন এরকম করলি, এটা সেটা অনেক কিছু বলার পর বললো যে আমার বাচ্চাটা আমাকে ডিস্টার্ব করে, আমি তাই মেরে ফেলেছি। তোমরা একটু ভাবো, এরকম জল্লাদ মা হয়। আমাদের আমার বাপের বাড়ির এখানে একটা ঘটনা আমি বলি তোমাদের। একটা পুরুষ একজন মহিলার সাথে প্রেম করে, তার স্ত্রী একজন ছেলের সাথে প্রেম করে। মানে পুরুষটা যখন মহিলাটার সাথে প্রেম করে, প্রেম করার পর তার স্ত্রী ধরে ফেলেছে, ধরে বলে তুই প্রেম করিস তো আমি করতে পারবো না, আমিও করবো। সেও ছেলের সাথে প্রেম করে। পুরুষটা মহিলাটাকে নিয়ে পালিয়ে গেছে। তারপর সেই ছেলেটা বউটাকে এসে বলছে যে তোমার বর তো পালিয়ে গেছে, তো তুমি আমাকে বিয়ে করবে। তো বউটা বলছে ঠিক আছে বিয়ে করবো, কিন্তু শর্ত আছে। শর্তটা কি? সেটা হচ্ছে তুমি যখন আমাকে বিয়ে করবে তোমার বাচ্চাটাকে আমি নিতে পারবো না। বউ সাত সাত বলে ছেলেটাকে বলে দিয়েছে তুমি আমার বাচ্চা নিতে পারবে না, আমার তোমার সাথে কোনো সম্পর্ক নেই, আমি আমার জীবন একা কাটাবো। এরকমভাবেই চলে গেল। দেখো বউটা প্রেম করে বুঝেছে যে আমার বাচ্চাটা যেখানে কেউ নিতে পারবে না, আমার বাচ্চাটার দায়িত্ব, আমার বাচ্চাটার দায়িত্ব আমি একা নেব। মানুষ অনেকেই আছে জানো, স্বামী ছেড়ে দিয়েও বাচ্চাকে নিয়ে থাকতে। তার স্বামী এত ভালো, দাদা খুবই ভালো, সত্যি সে দাদাটা খুবই ভালো, যার বাচ্চাটা মারা গেছে দাদাটা খুবই ভালো। তাদের সংসারে আমি কোনোদিন অশান্তি দেখিনি, তাদের সন্তানে আমি সংসারে আমি শুনিনি কোনো দিন অশান্তি। আমি যতটুকু সেখানে তো কিছুদিন থেকেছি, সেখানে মানুষজনের সাথে আমার যোগাযোগ হয়, কথাবার্তা হয়। দেখবে এখনকার দিনে ওই বাড়ির ক্যাচাল হলে না পাশাপাশি অনেকেই আছে যারা আমাকে ফোন করে বলবে জানো আজকে ওই বাড়িতে এরকম হয়েছে, এরকম সেরকম হয়েছে। এগুলো কিন্তু আমাদের মহিলাদের মধ্যে হয়। আমি কোনোদিন এখনও শুনিনি। কালকে যখন শুনলাম, পরশু দিন শুনেছি আমি, শোনার পর সত্যি আমার বুকটা আঁতকে উঠলো, এটা কীরকম মানুষ, কীরকম জল্লাদ। যখন আমার বাচ্চা হলো, আমি তুমি জানো, তোমরা সবাই জানো যে আমি আমার শ্বশুরমশাই যখন মারা গেল আমি গিয়েছিলাম ওখানে, তখন এসেছিলো, এসে আমাকে বলেছিল যে তোমার একটা ছেলে হয়েছে, আমার একটা মেয়ে হয়েছে। তা তার আগের ঘটনা বলি, যখন আমি স্বাদের সময় গেছিলাম ওখানে, স্বাদের সময় তখন ও প্রেগনেন্ট ছিল, জানতো না, এক মাসের মতো ছিল, সেরকম জানতো, এক দু মাসের মতো ছিল, সেরকম জানতো না। তখন তখন আমাকে বলতো যে তোমার ঘরে ফুটফুটে একটা মেয়ে আসুক আর আমার ঘরে ফুটফুটে একটা ছেলে আসুক, আমার না ছেলের ভীষণ আশা। আমি বলতাম দেখো ভগবান যেটা দেবে তোমাকেও কোল ভরে দেবে, আমাকেও কোল ভরে দেবে, শুধু ভেবো যে যেন নিখুঁত হয়, কোনো খুঁত না থাকে বাচ্চাটার। ছেলে মেয়ে এটা বড় কথা না গো। এরকমভাবে দুজনে গল্প করতাম। তো সে তার ছেলের নামও ঠিক করে নিয়েছিল, আদিত্য নাম ঠিক করেছিল। আর আমাকে বলেছিল তোমার মেয়ে হলে নাম রাখবে অদ্রিজা, এরকম নাম ঠিক করে দিয়েছিল। এরকম কিন্তু আমাদের মহিলাদের মধ্যে হয়। তো দেখো তার মেয়ে হয়েছে, আমার ছেলে হয়েছে, হওয়ার পরেও সে কিন্তু তার মেয়েটাকে নিয়ে অনেক খুশি ছিল। আমি অন্নপ্রাশনের সময় গিয়ে দেখে এসেছি অনেক খুশি। বলছিল যে দেখো আমি ছেলে চেয়েছি তো ভগবান আমাকে মেয়ে দিয়েছে, তবুও আমি অনেক খুশি, কারণ আমার না আমার মেয়েটা না আমার লক্ষ্মী, এরকম করে বলতো, আমার মেয়েটা আমার কাছে আমার অনেক লক্ষ্মী। তো হুট করে কি হলো, সে তার প্রেম করে অন্য ছেলের সাথে প্রেম করে তার সন্তানটাকে মেরে দিল। তো কীরকম জল্লাদ মা, ভাবলেই অবাক লাগে সত্যি। লোকে বলে কুপুত্র হয়, কুসন্তান হয়, কিন্তু কুমাতা হয় না, কিন্তু কুমাতা বেরোলো। দেখো কি অবস্থা, বাচ্চাটা এখনও মা ডাকতে শিখলো না, বাচ্চাটা এখনও ঠিক মতো কথা বলতে শিখলো না, সে বাচ্চাটাকে মেরে ফেললো। খুব ভালো কাজ করেছে, কিচ্ছু বলার নেই আমার, তার প্রতি আমার ঘৃণা চলে এসেছে সত্যি। ভগবান কাউকে সন্তান দেয় না, যাকে দেয় সে তার মর্ম বোঝে না, সেটা হচ্ছে অবস্থা।
কিচ্ছু বলার নেই এখানে, সবটাই আমার কাছে ভীষণ খারাপ লাগছে। তো চলো ব্লগটা এখানে রাখি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে নতুন ব্লগ আসবে তোমাদের সামনে। আর কিচ্ছু বলতে পারছি না, আমার না ভীষণ কষ্ট লাগছে বাচ্চাটার জন্য।